আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এইখানে কি নতুন আসছেন আপনি?
জি।
এখানে আসার পরে যেমন একটা কুচক্র মহল আছে, যারা বলে চরমোনাইতে মাজার আছে, সেজদা হয়, অনৈতিক কাজ হয়, এরকম কিছু দেখছেন?
না, এরকম কোনো কাজই আমার চোখে পড়েও না, হয়তো এটা বিশ্বাসও করি না।
আচ্ছা, যত আসছেন থাকলে তো অবশ্যই দেখতেন।
জি।
মোটামুটি ঘুরে দেখছেন না?
ইনশাল্লাহ।
এরকম কিছু দেখছেন?
না, এরকম কোনো কিছুই আমি পাইনি।
আপনাদের শায়েখ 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 রহমতুল্লাহ কবর দেখছেন ওখানে?
দেখছি।
কবর ওখানে অবস্থা কি?
হ্যাঁ, ভালো, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দরই।
ওখানে কোনো কি সেজদা মাজার ব্যবস্থা আছে?
আহ, না না, ওখানে কোনো সেটার কোনো কারণবশত কোনো কিছুই নাই ওখানে।
তার মানে এখানে ওরকম কোনো কর্মকর্তা নাই?
আহ, নাই।
আচ্ছা, যারা বলে চরমোনাইতে সেজদা হয়, মাজার পূজা হয়, এদের ব্যাপারে কিছু বলেন।
এগুলো হলে মিথ্যা বানোয়াট। তারা চু- আহ, কুচক্র বাহিনী কিছু লোক আছে, এরা এই ধরনের কথাগুলোই প্রচার করে। এগুলো ইস- আমাদের এই চরমোনাইয়ের একটা ওই, আহ, মান সম্মানের উপরে একটা হানি বর্ষিত করার জন্য এটা এই কুচক্র বাহিনী এরা এই কাজটা করে।
আচ্ছা যাক, আসার পরে কি মন ভালো লাগছে তো?
অনেক ভালো লাগছে, অসীম রহমত।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ সবাইকে হেদায়েত করুক এবং ভালো রাখুক, সুস্থ রাখুক এবং এই চরমোনাই যে মাহফিলটা সুস্থ সফলভাবে যে উঠতে পারে এটা কামিয়া করি আল্লাহর কাছে।
আলহামদুলিল্লাহ। সুন্নত তরিকা চলবেন নিয়ত করছেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নিয়ত করছেন?